তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দাও। তো গাইস, আজকে আমরা এই মুখটা বাই করবো, দেখি কত ডায়মন্ড লাগে। তো প্রথমে 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দেখি পাই। ও ভাই সাব, ও ভাই সাব, কংগ্রাচুলেশন দিয়ে ভাই কি পাই। ও ভাই সাব, আমার একটা রিয়ার ইমোট পেয়ে গেছি 200 ডায়মন্ডে ভাই। আমার বিশ্বাস হয়েছে না ভাই যে আমরা 200 ডায়মন্ডে একটা ইমোট পেয়ে যাবো ভাই। আমার তো বিশ্বাস হয়েছিল না ভাই, কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব ভাই। 200 ডায়মন্ডে একটা স্পিন মেরে দিছি, একটা রিয়ার ইমোট পেয়ে গেছি। তো রিয়ারটা ভাই আমার 200 ডায়মন্ড স্পিন ভাই দিয়ে দে দিয়ে দে, রাতে দেবো না, একটা দিছে দিয়ে বারে বারে দিব কি পাগল নাকি। তো আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দিয়ে কি পাই। তাও তো মনে হচ্ছে পাবো না, কারণ গেলে না বাস দিব, প্রথমত একটু লুট ধরাবো। আমার 2000 ডায়মন্ড শেষ ভাই, 2000 ডায়মন্ড টপ আপ করছি। তো আবারও 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দিয়ে কি পাই, তাও পাইলাম না গাইস। তো এই স্পিনে একটা ইমোট পাবো ভাই, যে কোনটা পাই। এই আমার রিয়ার ইমোটটা পাইলে আর আমার ডায়মন্ডগুলো পয়সা যেত। ও মন মেজাজটা নষ্ট করে দিল ভাই। এই ইমোটটা দেওয়ার কোনো দরকার ছিল? একটা ফালতু ইমোট না দিয়ে দিচ্ছে ভাই। তো আবারও 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দিয়ে কি পাই গাইস। তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো, কত ডায়মন্ড লাগলো কমেন্টে জানাও ভাই। তো আবার 200 ডায়মন্ড স্পিন দিলাম, দিয়ে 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 দিয়ে। ও ভাই সব দিল না ভাই, তাও দিল না, করার কিছু না। আবার 200 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, দিয়ে দে দিয়ে দে, তাও দেয় নাই। আলতু ফালতু ব্যাগ, বন ফায়ার, গান স্কিন বক্স, ও ভাই সব 46 হয়ে গেছে। আমি 20 ডায়মন্ড মেরে দিলাম একটা, দিয়ে কি পাই গাইস। আর তিনটা লাগে 20 ডায়মন্ড স্পিন আরেকটা। তো আবার আরেকটা 20 ডায়মন্ড মারবো, 20 ডায়মন্ড স্পিন আরেকটা মেরে দিলাম। তো গাইস ফাইনালি লাস্ট স্পিন মেরে দিলাম 20 ডায়মন্ডের। আমার নেটটা অনেক সমস্যা হতেছে, তো ফাইনালি ভাই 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 ভাই, ও ভাই জোস, ভাই জোস লাগতেছে ভাই। ভাই ইফেক্টটা সুন্দর আছে। তো এলা স্ক্রিনশট হয়ে যাক, স্ক্রিনশটটা নিয়ে নিলাম। তো এখন আমরা লবিতে যাই এই মোডটা ইকুইপ করব। আর গাইস এই মোডটা অনেক সুন্দর আছে, তো তোমরা যারা নিতে চাও নিতে পারো। রেয়ার একটা ইমোট আছে, তো তোমরা যারা নিয়ে চাও নিতে পারো। তো এখন ইকুইপ কইরা মারমু ইমোটগুলা কিরকম লাগে দেই। তো ইমোটটা ইকুইপ করা যাক, এটাই না এটাই না দেই, আর ওগুলো আমার আগে থেকে আছে। তো এখন আমরা গাইস ওয়ার্ল্ডে যাব, এই ওয়ার্ল্ডে যাই মোডটা মারবো, দিই কীরকম ই হয়। ভাই সব চলে আসছি, দেখি কি কি রিয়াকশন হয়। দিয়ে প্রথমে নতুন ইমোটটা মারি গোলাপের। এখন ইমোটটা ও ভাই সব সেই সুন্দর লাগতেছে গাইস, কিন্তু আমার ড্রেসআপটা ডাউনলোড নাই দিয়ে বর দেওয়া গেছে গাইস। তো অনেক সুন্দর লাগতেছে ইমোটটা, আবার মেরে দিলাম। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।